দুইটা ছেলে, মেয়েও নাই, দুইটারে দিয়ে দিলেন মাদ্রাসায়, বুড়া হলে কি খাবেন, কি খাবেন? অন্তত একটারে জেনারেল লাইনে রাখতেন। তো তিনি জবাব দিতেন, আমার দুনিয়া খাওয়ানোর কেউ লাগবে না, আল্লাহ যা দিয়েছেন এতে আমার দুনিয়ার খাওয়া দাওয়া চলবে, আমি মরার পর আমার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করার যদি কেউ থাকে আলহামদুলিল্লাহ, এতে আমার সন্তুষ্টি, এতে আমার চলবে। তো ওই সময় বুঝতাম না, কিন্তু মনে মনে এটা নিয়ত করেছিলাম, জীবনটা অক্ষ করে দিলাম আল্লাহর দিনের জন্য। তো চিন্তা করলাম অক্ষ যদি করে দিই, অক্ষ করলে তো আর মালিকানা নিজের থাকে না, অক্ষ করা মানে আল্লাহর দিয়ে দেওয়া। তা আল্লাহর দেওয়ার পর আবার ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, মাসে মাসে অনেক পয়সা কামাবো, না এটা তো কেমন হবে। তো ঠিক আছে, বাদ, এটা বাদ দিলাম। অনেকে কষ্ট পেল, হ্যাঁ কি করলে, এটাই লাস্ট চান্স, আর তো এই চান্স পাবা না, সামনে থেকে এইট থেকে দিতে হবে, আর তোমরা এইট থেকে এটা হবে না, তোমাদের ইজ্জতের সাথে ওটা যাবে না, কি করলে এটা, আফসোস করলো। কিন্তু তখন জবাব দিতাম, ইনশাআল্লাহ আল্লাহর জন্যই তো করলাম, আল্লাহ ঠকাবে না ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ঠকায় নাই। যারা ওই সময় গিয়ে পরীক্ষা দিয়েছে, আমাদের অনেক ক্লাসমেটও গিয়ে পরীক্ষা দিয়েছে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাদের চাইতে খারাপ রাখে নাই। ওই ছোটবেলা থেকে ইমান যে 100% কামেল এই দাবি তো আমরা কেউই করতে পারবো না, কিন্তু এতটুকু বিশ্বাস ছিল আলহামদুলিল্লাহ কপালে যা আছে তা আসবেই, আর কপালে যা নাই তা কখনোই আসবে না, আসা সম্ভব না। এজন্য জেলে গিয়েও খারাপ লাগতো না, শুধু এটা কাজ করতো, কপালে জেলের ভাত লেখা ছিল, জেলে তো আসা লাগবেই, হক কথা বলে না আসলে অন্য কোনো ব্যাপার নিয়ে আসা লাগতো। তো সুতরাং যা করেন আল্লাহ যেহেতু করেন, তা আল্লাহ করলে মাই যখন সন্তানের খারাপ চায় না, আল্লাহ তার বান্দার খারাপ চাইবে এটা হতেই পারে না। সুতরাং যাকে বন্ধু বানানো দরকার তাকেই বন্ধু বানাবো, যাকে শত্রু বানানো দরকার তাকেই শত্রু বানাবো। এক নম্বর বন্ধুকে দুই নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ,
এভাবে আস্তে আস্তে দুনিয়ার সমস্ত মুমিনরা হবে আমাদের বন্ধু। হ্যাঁ, মুমিনের সাথে ভিন্ন মত থাকতেই পারে, অস্বাভাবিক ব্যাপার না। ঘরে কয়েকজন ভাই থাকলেও কয়েক রকম মত থাকে, দুইজন হুজুর হলেও মতের মধ্যে ভিন্নতা থাকতে পারে না? পারে। কিন্তু মুমিন হিসাবে সকলেই আমাদের ভাই, আমাদের বন্ধু, সকলের বিপদে আমাদের পাশে দাঁড়াতে হবে। আমি মনে করি, আপনাদের কথাটা কেমন লাগবে জানি না, 200 কোটি মুসলমান যদি আজও প্রকৃত অর্থে ভাই হতে পারে, বন্ধু হতে পারে, পৃথিবীর কোন তাগুতি রাষ্ট্রের বাপেরও ক্ষমতা নাই ইসলামের বিজয় ঠেকিয়ে রাখবে। 200 কোটি মুসলমান বুঝেন, নবীর জামানায় 313 জন যখন ছিলাম, মাত্র 313, এখানেই তো 313-র বেশি আছে, এই মাদ্রাসার ছাত্রই তো 313-র বেশি। তো 313 যখন ছিলাম তখনই তো আমাদেরকে হারাতে পারেনি আলহামদুলিল্লাহ। যারা হারাতে এসেছে 3 গুণ বেশি শক্তি নিয়ে, ওদেরই কোমর ভেঙে গেছে। তো সেখানে আজকে 200 কোটি কে আছে যে আমাদেরকে হারাবে? কিন্তু হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহর সঙ্গে সম্পর্ক তো ঠিক রাখা লাগবে। তা আমি মনে করি তাওহীদের ভিত্তিতে আজও যদি সব মুসলমান ঐক্যবদ্ধ হয় আর সব শয়তানদেরকে লাল কার্ড দেখায় দেয়, হলুদ কার্ড না, শয়তান বলতে দুই শয়তানই মাথায় রেখেন, মানুষ শয়তান, জিন শয়তান, উভয়টাকে লাল কার্ড দেখায় দেয়, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ ইসলামের বিজয় কোনো বাধা থাকবে না। তাহলে জিহাদ কয় রকম পেলেন? দুই রকম। এই দুই রকম জিহাদ এটা হলো সার্বক্ষণিক, এটা থেকে কখনোই থামাথামি নাই। এই যে আসর নামাজ পড়লেন, গরম লাগে নাই?
শরীর ঘামে নাই? এই যে ঘামলো, গরম লাগলো, এই টাইমে এসি রুমে বসে থাকলে তো আরামই লাগতো, ঘুম দিলে তো আরো মজা লাগতো, ফজরের সময় ঘুমাতেই তো মজা, নামাজ পড়া তো কঠিন। এই যত আমল করেন দেখবেন সব জায়গায় এক না এক প্রকার না এক প্রকারের মুজাহাদা আছেই আছে, কষ্ট এবং ত্যাগ আছেই আছে, শয়তান এবং নফসের বিরুদ্ধে যুদ্ধ আছেই আছে। কি করবেন আপনি? যাকাত দিবেন, তা কষ্ট লাগবে, এত কষ্ট করে মাল কামাইছেন, কষ্ট কার না লাগে? দিয়ে দেখেন না, নিতে মজা, দিতে কষ্ট আছে, নিতে তো সমস্যা নেই, কিন্তু দিতে বড় কষ্ট আছে। যে কোনো ক্ষেত্রে হজে যান, হজে গেলে সুবহানাল্লাহ, এই বাংলাদেশের রোদ আর কি রোদ, বাংলাদেশের গরম আর কি গরম, তাপমাত্রা তো এর চাইতে অনেক বেশি। এই যে আমাদের এই বছর 10টা থেকে 4টা, মানে দুপুর 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত বেরি হতে দিত না। আরাফার দিন একটু দোয়া করবেন, ওই দিন তো বিশেষ দোয়ার দিন, আল্লাহ রসুলের হাদিসে আছে সর্বশ্রেষ্ঠ দোয়া আরাফার দিনের দোয়া, খায়রুদ দোয়া দোয়া ইয়াউমে আরাফা। ওই দিন পর্যন্ত তাঁবুর বাইরে বের হওয়ার অনুমতি নেই, কারণ এত গরম, এত গরম, বের হলে অনেকে মারা যাবে, হিট স্ট্রোক করবে, এজন্য রুমের বাইরে বের হওয়ার অনুমতি নেই। তো এই যে যারা হজে যায়, ওই কষ্ট লাগতো মাঝে মাঝে চিন্তা করে, কি বুড়া বুড়া মানুষ চলতে পারে না, ফিরতে পারে না, কিন্তু আমাদের জান বের হয়ে যায় যারা জুয়ান মানুষ। তো বুড়ারা কিভাবে যে কাজগুলো করছে। হজকে তো আর নবী এমনি জিহাদের সঙ্গে তুলনা দেন নাই, বিশেষ করে নারীদের জিহাদ বলা হয়েছে হজকে, বুখারীতে হাদিস আছে। তাহলে এই যে যত আমল করেন কষ্ট হবেই হবে, কিন্তু নফস আর শয়তানের বিরুদ্ধে জিহাদ আমরণ চলবেই চলবে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। সুতরাং ছাত্র জামানায় যারা আছেন, এখানে অনেকে আছেন হিফজখানায় পড়েন, মক্তবে পড়েন, দেখেন আপনারা যেমন ছোট, আমরা একসময় ছোট ছিলাম, আমরা কেন, আপনাদের উস্তাদ যারা মুরব্বী হয়ে গেছেন তারা একসময় ছোটই ছিলেন। এই ছোট বয়সে আমরা যারা পড়াশোনা করি, এই যে শেষ রাতে উঠে, আপনারা হিফজখানার ছাত্ররা ওঠেন কয়টায় রাত্রে? এই যে 3:30টার সময় ওঠেন, এতে আপনাদের মুজাহাদা হয় না? সারাটা দিন একই কোরআন শরীফ, ভিন্ন কিছু না, পড়তে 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 কত পড়া যায়। দুনিয়ার দ্বিতীয় কোনো বই এত কেউ পড়তে পারবে বলে আমার মনে হয় না। তো একদিন দুদিন না, এক মাস দুই মাস না, এক বছর দুই বছর না, কেউ 5-6 বছর ধরে হয়তো পড়ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। কষ্ট হয় না? মাঝে মাঝে মন একটু এদিক সেদিক ভাবে না? ভাবে। অনেকে পালায়, পরে আবার বাপ মা এসে ধরে নিয়ে আসে, কখনো বাসার মধ্যে বেঁধে রাখে, কত কিছু যে হয় বাচ্চাকালে। আপনারা যারা বাচ্চা আছেন না, আপনারা যখন বয়স হবে আপনারা নিজেরাই হাসবেন এগুলোর কথা চিন্তা করে, তো কত শয়তানি করলাম, শয়তানি কত বুদ্ধি মাথায় কিলিবিলি করলো। তো এই যে আপনারা যে ধাপে আছেন, খালি এটা মাথায় রাখবেন, আমরাও জিহাদে আছি। এবং আমাদেরকে হাদিসেও আছে, মান খারাজা ফি তালাবিল ইলম, যে ইলম শিখতে বের হলো ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে জিহাদের ময়দানে আছে, হাত্তা ইয়ারজিআ, যতদিন না সে ফিরে আসে। এমনকি আপনারা যদি মারা যান, আল্লাহ না করুন কেউ যদি মারা যান, আল্লাহ শহীদের সওয়াব দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
তাহলে নিজের নফসের মধ্যে এটা রাখবেন, কষ্ট হোক, মাদ্রাসায় সবই কষ্ট, কোনো সন্দেহ নেই। মাদ্রাসায় এসির মধ্যে রাখলেও কষ্ট হবেই হবে। কিছু জিনিস এমন, পড়ালেখার জামানায় মনে হয় এটাই সবচাইতে কষ্ট, পড়ালেখা শেষ হলে মজা আর মজা। কিন্তু বিশ্বাস করেন, আমরা যারা আনুষ্ঠানিকভাবে পড়ালেখা শেষ করেছি, আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, আপনাদের সব উস্তাদ আশা করি আমার সাথে এ ব্যাপারে একমত হবে, ছাত্র জামানার চাইতে মজার কোনো জামানা নাই। ছাত্র জামানায় আপনাদের মনে হয় যে এটা সবচাইতে কষ্ট, কিন্তু আমরা সাক্ষ্য দিচ্ছি, এই সাক্ষ্য আপনিও দিবেন। আপনি যখন আমার চেয়ারে আসবেন আপনিও দিবেন যে ছাত্র জামানার চাইতে মজার জামানা দ্বিতীয় কোনোটা নাই।